একটা প্রচলিত কথা, মাছে ভাতে বাঙালি। আর এই মাছ উৎপাদনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরো প্রক্রিয়া কিভাবে কাজ করে সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে।
বহু প্রাচীনকাল থেকে আমাদের বাবা ঠাকুরদাদা এই ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন, এই উৎপাদনের সঙ্গে যুক্ত ছিলেন। সেই সময়ে ছোট ছোট মাটির হাপাতে প্রোডাকশানটা হতো।
আজ আমরা চলে এসেছি বাঁকুড়া জেলার তালডাংরা ব্লকের Dhobajor গ্রামে এক মৎস্য বীজ উৎপাদন কেন্দ্রতে।
আমাদের উৎপাদনটা হয় প্রথমে পুকুর থেকে মাছ নিয়ে এসে ব্রিডিং পুলে মাছটাকে জোড়ায় জোড়ায় রাখা হয়, পুরুষ মাছ এবং স্ত্রী মাছ। এইটা হচ্ছে মাছের ডিম, স্পেশাল কাতলা মাছের ডিম। এই ডিমটা 72 ঘন্টা পর প্যাকিং হবে। আপাতত 1.5 থেকে 2 কোটি টাকার এই প্রজেক্টটার ভ্যালুয়েশন হবে। প্রতি বছরই এর কাজ হচ্ছে এবং এর ভ্যালুয়েশনটা আবার বেড়ে বেড়েই যাচ্ছে। কেউ যদি এখানে এসে ট্রেনিং করতে চান তারও সুযোগ আমরা করে দেবো। এখানে থাকা খাওয়ার সমস্ত বন্দোবস্তও আমরা করে দেবো। আপনারা আগামী দিনে পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের যে ডিমপোনা এবং ডিমপোনা থেকে যে বাজারজাতকরণের যে মাছ উৎপাদন, সেই উৎপাদনের লক্ষ্যে আপনারা এগিয়ে আসবেন। নমস্কার, আমি শীতল মণ্ডল। আমার গ্রামের নাম হলো Dhobajor, ধয়কার বয়াকার, Dhobajor, পোস্ট অফিস Panchmura, থানা তালডাংরা, জেলা বাঁকুড়া। আমি দীর্ঘ 40-45 বছরেরও বেশি সময় ধরে এই মাছ ডিমপোনা উৎপাদন এবং ব্যবসার সঙ্গে যুক্ত আছি। বর্তমানে এই যে সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আধুনিক মাছ চাষের একটা সিস্টেম তৈরি হয়েছে। বহু প্রাচীনকাল থেকে আমাদের বাবা ঠাকুরদাদা এই ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন, এই উৎপাদনের সঙ্গে যুক্ত ছিলেন। সেই সময়ে ছোট ছোট মাটির হাপাতে প্রোডাকশানটা হতো। বর্তমানে হ্যাচারির মাধ্যমে এবং বিজ্ঞানসম্মতভাবে এই প্রোডাকশানটা আমরা করছি এখন, যাতে করে মাছটা অনেক বেশি প্রোডাকশান করা যাচ্ছে এবং গুণগত মানের দিক থেকে মাছটাও বেশ বলিষ্ঠ হচ্ছে এবং চাষিদের পুকুরে গিয়ে এই মাছের উৎপাদনশীলতাটা বাড়ছে। এবং বর্তমানে চাষিরা খুবই এই মাটির হাপার থেকে মাছ নিতে খুবই আগ্রহী, যে কারণে আমরা এই প্রোডাকশানটা এইভাবে সিস্টেমে রেখেছি।
আমাদের উৎপাদনটা হয় প্রথমে পুকুর থেকে মাছ নিয়ে এসে ব্রিডিং পুলে মাছটাকে জোড়ায় জোড়ায় রাখা হয়, পুরুষ মাছ এবং স্ত্রী মাছ দিয়ে সন্ধ্যাবেলায় ইঞ্জেকশন হয় এবং সারা রাত ধরে মাছগুলো ব্রিডিং পুলে ওইগুলো ডিম ছাড়ে। পরদিন সকালে ওই ডিম থেকে আমরা মশারির সাহায্যে ডিমটা ছেঁকে নিই এবং বুড়ার মাছটাকে জালের সাহায্যে আলাদা করে পুকুরে আবার ফেরত পাঠিয়ে দেওয়া হয়। ওই ডিমটা আমরা ওই যেটা আধুনিক মাছ চাষের উৎপাদনের সিস্টেম যে হ্যাচারি, ওই হ্যাচারিতে ডিমটাকে আপনার 18-20 ঘন্টা ঘোরানো হয়। ডিমের খোসা থেকে ডিমটা আলাদা হয়, বাচ্চাটা আলাদা হয়। ওই বাচ্চাটাকে আমরা সকালবেলা 8টা 9টার মধ্যে আমরা নির্দিষ্ট মাপে ছোটো ছোটো যে মাটির চৌবাচ্চা আছে সেই চৌবাচ্চাগুলো থেকে আমরা জল ভর্তি করে নির্দিষ্ট মাপে রাখা হয়। এর মূল কারণটাই হলো মাছটা বদ্ধ জলে থাকার যে অভ্যস্ত হচ্ছে এবং মাছটা পোক্ত হচ্ছে। মাটির মধ্যে যে গুণাগুণটি আছে, ভিটামিন মিনারেলসগুলো যে আছে সেগুলো মধ্য দিয়ে মাছটা পোক্ত হয়। ওই মাছটা আবার 3, 24 এবং 72 ঘন্টা যখন বয়স হচ্ছে তখন আমরা নির্দিষ্ট মাপে ওই মাছটাকে মশারি কাপড়ের নেটে, সুতির কাপড়ে ছেঁকে নিয়ে, এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন চৌবাচ্চা, এখানে পরিশ্রুত জল নিয়ে এই যে দেখতে পাচ্ছেন পলিথিন প্যাকেট, এই যে দেখাই আপনাদের, এই যে পলিথিন প্যাকেট, এই পলিথিন প্যাকেটে 8 লিটার 10 থেকে 9 লিটার জল নিয়ে এই জায়গাতে রাখা হয়। এইভাবে এখানে রাখা হয়, এখানে জল ভর্তি করে মাছটা রাখা হয়। এক হয় যখন জলটা দেখাই আপনাকে, এই যে জলটা আমরা নিচ্ছি, এই যে এক বালতি জল, এই মাছ জলটির ওজন হলো 9 কিলোগ্রাম।
এই 9 কিলোগ্রাম জলের মধ্যে আমরা ওই 135 ml জল ধরে এরকম একটি সমিতি নির্ধারিত একটি বাটি আছে, মাপ বাটি বলা হয়, ওটাতে মেপে নিয়ে এখানে এক বাটি করে ডিম দেওয়া হয়। এক বাটি ডিম সমান আপনার ধরুন প্রায় 50,000 গুনতিতে মাছ হবে। 40 থেকে 50 হাজারের মধ্যে কাউন্টিং যদি করা হয়, 50,000 গুনতিতে মাছ দেওয়া হলো। এরপর এই মাছটা আমরা এই যে অক্সিজেন প্যাকেট আছে, এই অক্সিজেন প্যাকেটে নিয়ে আসা হয়। এই যে অক্সিজেন আগে এখানে মাছ ধরুন দেওয়া হয়ে গেল, মাছটা এখন দিচ্ছি না আর কি। এখান থেকে এই অক্সিজেন প্যাকেটে এইভাবে মাছটা অক্সিজেন দেওয়া হচ্ছে, এভাবে অক্সিজেনটা দেওয়া হচ্ছে। এই অক্সিজেনটা খুলে এটা ভর্তি করা হলো, তারপরে এটা বার করে নিয়ে এটা এইভাবে মুড়ে দিয়ে অক্সিজেন সমেত মুড়ে দিয়ে এটা সুতলি বেঁধে প্যাকিং করে দেওয়া হয়। দিয়ে এটা সমেত একবারে প্যাকিং করে দেওয়া হলো। দিয়ে এই মাছটা বাইরে লরিতে লোড হয়ে বাইরে চলে যায় এবং ডাইরেক্ট চাষির পুকুরে চলে যায়। এটাই আমাদের কাছে এখন আধুনিক সিস্টেম। মাছ পরিবহনের ক্ষেত্রেও এই সিস্টেমটাই সর্বত্র প্রচলিত আছে এবং এই সিস্টেমে চাষিদের কাছে মাছ পৌঁছানো খুবই নির্ভরযোগ্য, নিরাপদ। মানে অক্সিজেনযুক্ত জল দিয়ে মাছ প্যাকেট করে গাড়িতে লোড করে আমরা বাইরে চলে যাই। পশ্চিমবঙ্গের সর্বত্র আমরা সন্ধ্যাবেলায় লোড করে গাড়িতে মালদহ, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বর্ধমান, কলকাতা, ঝাড়খণ্ড বিভিন্ন জায়গায় যে অর্ডারগুলো আসে সেই অর্ডার মাফিক আমরা মাছগুলো পাঠিয়ে দিই সেখানে। এবং তাছাড়া ছোটো ছোটো চাষিরাও আসেন, তো হয়তো 10 প্যাকেট মাছ নেয়, তা টোটো করে নিয়ে এসে চলে যায়। এভাবে পশ্চিমবঙ্গের সর্বত্রই আমাদের কাছে চাষিরা আসেন এবং উৎকৃষ্ট একটি গুণমানের মাছ তারা পান আমাদের কাছ থেকে এবং নির্ভেজাল মাছ। চাষিরা যে যে ডিমান্ড করেন, কেউ হয়তো রুই কাতলা বলেন, কেউ হয়তো মিক্সচার বললেন, রুই মৃগেল কাতলা একসাথে মিশিয়ে বলেন, কেউ বলেন যে শুধু রুই দেন, কেউ বলেন শুধু কাতলা আমাকে পাঁচ বাটি 5 প্যাকেট লাগবে, 5 বাটি, সেভাবেও আমরা দিই। স্পেশাল স্পেশাল যার যেমন অর্ডার থাকে সেভাবে চাষিদের জন্য আমরা মাছ উৎপাদন করে প্যাকিং করে এবং একটি গুণমান সম্পন্ন মাছ উৎপাদন করে আমরা চাষিদের হাতে তুলে দিই।
কেউ যদি আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চায় তো সেটা কীভাবে হবে?
অবশ্যই যদি কেউ আমাদের কাছে ব্যবসা করতে চান, তিনি আমাদের ফোন নাম্বার আমরা এই স্ক্রিনে হয়তো দেখতে পাবেন, দিয়ে দিচ্ছি, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং নির্দিষ্ট অর্ডার দেবেন, সেই অর্ডার মাফিক 3-4 দিন আগে, 4 দিন আগে আপনাকে অর্ডারটা দিতে হবে উইথ অ্যাডভান্স সমেত। তাহলে আমরা তার অর্ডার মাফিক আমরা মাছটা প্রোডাকশান করে দিই এবং নির্দিষ্ট দিনে, যে দিনে উনি সাপ্লাইটা নিতে চান সেই দিনেই আমরা মাছটা এই জায়গাতেই ওনাকে প্যাকেট করে তার সামনে আমরা দাঁড়িয়ে দেখিয়ে দেবো যে এই এই কোয়ান্টিটির মাছ, এই কোয়ালিটির মাছ আপনাকে প্যাকেট করে আমরা দিচ্ছি এবং আপনি নির্ভয়ে এবং নিরাপদভাবে আপনি মাছটা পুকুরের চাষিকে হস্তান্তর করতে পারবেন।
আপনার একটু এই প্রজেক্টটা একটু ঘুরে দেখাবেন?
হ্যাঁ, আসুন দেখিয়ে দিই। এই যে মাটির, এই যে আমাদের প্রচলিত ভাষায় এগুলোকে বলা হচ্ছে মাটির হাপা। এই চৌবাচ্চা আপনার ধরুন লম্বা আছে 25 ফুট বাই এদিকে 10 ফুট। এই হাপাতে 2 ফুটের মতো জল দেওয়া হয়, একদম পরিশ্রুত অক্সিজেনযুক্ত খালের জল, বহমান খাল থেকে যে জল পাওয়া যায়, পরিশ্রুত পরিচ্ছন্ন জল, সেই জল দিয়ে ভরাই করে এইখানে আমরা ধরুন 25 বাটি ডিম রাখা হয়, যেটা আপনার 25টা প্যাকেট হবে, সেরকম করে এখানে 48 ঘন্টা আমরা এখানে মাছটাকে রাখি, যাতে করে মাছটা পোক্ত হয়। সদ্য যে ডিম থেকে পোনাটা বের হচ্ছে, ডিমের খোসা ছাড়িয়ে আমরা পরিশ্রুতভাবে এই জায়গাতে আমরা ডিমটা রাখি। মাছটাকে বদ্ধ জলে অভ্যস্ত করা হয়, যাতে করে এই মাছটা পুকুরে যখন ছাড়া হয় সেই জন্য ওই বদ্ধ জলে সে অভ্যস্ত হয় এবং পুকুরের সেই বদ্ধ জলে যেন সে বেড়ে উঠতে পারে, সেইভাবে সেই রকম পোক্ত করে এই জায়গা থেকে মাছটা তৈরি হয়। এই জায়গার মাছটা নিতে সবাই এই মাটির হাপার মাছটা নিতে চাষিরা খুবই আগ্রহী হয় এবং তারা সকলেই বলেন যে এই মাছটা খুবই পোক্ত মাছ হয় এবং কোয়ালিটি এবং গুণমানটা খুবই ভালো হয় আর কি। এই সমস্ত হাঁপাগুলোতে আমরা মাছটা স্টক রাখি, অর্ডার মাফিক যে মাছটা আসে সেই মাছটা আমরা এখানে স্টক রেখে দিই। তারপরে নির্ধারিত দিনে আমরা অক্সিজেনযুক্ত প্যাকেটে ভরাই করে প্যাকিং করে অর্ডার মাফিক গাড়িতে আমরা লোড করে তাকে ছেড়ে দিই। এবারে আপনারা আসুন, এরপর তার আগেরটা দেখাই যে হ্যাচারিতে কীভাবে ডিমের খোসাটা তুলে নেওয়া হয়।
আসুন এইদিকে আসুন। এই যে মাছটা আপনারা দেখছেন এটা হলো কাতলা মাছ। এই যে সামনে যে ব্রিডিং পুল আছে, এই ব্রিডিং পুল থেকে এরা পাস করা হয়ে গেছে, এরা ডিম ছেড়ে দিয়েছে। এই মাছটাকে এই ব্রিডিং পুল থেকে তুলে নেওয়া হচ্ছে। এর মধ্যে ডিম আছে, যাতে করে ডিমটা না ভেঙে যায় তার জন্য ব্রিডিং পুল থেকে মাছটা তুলে নিয়ে আবার তাকে অন্য পুকুরে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই যে যারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত যারা আমাদের শ্রমিক, এরা খুবই দক্ষ শ্রমিক। এরা প্রতিদিন এখানে কাজ করছে, এরা অভ্যস্ত হয়ে আছে কিভাবে কাজ করতে হয়, কিভাবে মাছটাকে সুষ্ঠুভাবে পরিবহন করে অন্য পুকুরে নিয়ে যাওয়া যায়, সে নিয়ে এরা খুবই দক্ষ হয়ে আছে। তাই এরা জানে আর কি, যাতে করে মাছটা ড্যামেজ না হয়। রেখে দাও যেন। এই যে আমরা হাঁড়ি করে সাইকেলে পুকুরে পাড়ে পাড়ে চলে গিয়ে ওরা পুকুরে ছেড়ে দিচ্ছে এই মাছটা। এইখানে এই যে ব্রিডিং পুল দেখছেন, এটাকে বলা হচ্ছে ব্রিডিং পুল। এখানে মাছটা ডিম প্রোডাকশন করে। জোড়ায় জোড়ায় মাছ আমরা ছাড়ি। এই যে দেখলেন আপনি কাতলা দেখলেন, এখানে শুধু কাতলা, যাদের যেমন অর্ডার আছে সেই অর্ডার মাফিক এই প্রোডাকশনটা হচ্ছে। এখানে শুধু কাতলা প্রোডাকশন হচ্ছে, কাতলা ডিম প্রোডাকশন হচ্ছে। এই যে মশারি নামছে, বোর্ডার মাছ, পুরুষ এবং স্ত্রী মাছ আমরা এখান থেকে খালি করে দিলাম জাল দিয়ে। এরপর মশারি দিয়ে ছাঁকা হচ্ছে ডিমটা। আপনারা এক্ষুনি দেখতে পাবেন ডিম ছাকলে যে ডিমটা কিভাবে ছাঁকা হচ্ছে, এবং ডিমটা এখান থেকে চলে যাবে ওইখানে হ্যাচারিতে, যে বিজ্ঞানসম্মত যে চাইনিজ হ্যাচারি, সেই হ্যাচারিতে গিয়ে ওখানে যে ডিম থেকে খোসাটা বার হয়ে মাছটা ডিম পোনাটা বেরিয়ে যাবে। এক্ষুনি আমরা দেখতে পাবেন যে এখানে কিভাবে ডিমটা ছাঁকা হচ্ছে এবং ডিমটা ওখানে হ্যাচারিতে ছাড়া হচ্ছে। এখন আপনারা দেখছেন ব্রিডিং পুল থেকে কিভাবে মাছ মশারির সাহায্যে মাছ ডিমটা, অর্থাৎ মাছ যে ডিম পেড়েছে সেই ডিমটা মশারির সাহায্যে কিভাবে ছেঁকে নিয়ে জড়ো করা হচ্ছে এবং এখান থেকে নির্দিষ্ট মাপে মেপে নেওয়া হবে এবং সেই কাজটা এখন চলছে। এই যে মশারির ভিতরে ধরুন ছোটো ছোটো ডিম দেখতে পাবেন, এক্ষুনি দেখাচ্ছি। ওই যে জলের ভিতরে ডিম আছে, সেই ডিমটাকে কালেকশন করা হচ্ছে, মশারির সাহায্যে ছেঁকে নিয়ে কালেকশন করা হচ্ছে। এই বাটিটা নিয়ে আসা, আর জড়ো হোক, জড়ো হলে বাটির করে ডিমটা নিয়ে আসবি। বেশি করলে একটু আর বেশি করলে জল নিন না, জল দিস না, জড়ো কর না মশারিটা। এই যে আপনারা দেখছেন, এইটা হচ্ছে মাছের ডিম।
এটা হচ্ছে শুধু কাতলা মাছের ডিম, স্পেশাল কাতলা মাছের ডিম। এখান এই ডিমটা 72 ঘন্টা পর প্যাকিং হবে। এটা ডিম থেকে বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পর আরও 48 ঘন্টা এই যে হাঁপা আছে, এই হাঁপার মধ্যে জল দিয়ে রাখা হবে মাছটাকে পরিবহনের উপযুক্ত শক্তপোক্ত করার জন্য। এই রকম ডিমটা আমরা মেপে নেব। এই হাঁড়ি এখন মেপে নিয়ে হাঁড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে হ্যাচারির মধ্যে। মাপবে, ভালো করে মাপবে, মাপটা দেখাবে এদিকে। গুণ গুণ
4, 5,
আস্তে আস্তে নষ্ট করে না।
6,
2,
3, 4, 5, 6।
নির্দিষ্টভাবে মাপজোক করা হচ্ছে, তাতে ফলনটা বুঝতে পারা যাবে যে মাছটার থেকে কি পরিমাণে ডিম দিল এবং ডিম থেকে কি পরিমাণে আমরা ডিম পোনাটা পেলাম। সেই জন্য ওই যে বাটি করে মাপা হচ্ছে। এখন কাতলার ডিমটা এই হ্যাচারিতে ছাড়া হচ্ছে। এই জলটা খুলে দেওয়া হলো, এই ডিমটা ছাড়া হচ্ছে। এই ডিমটা এর মধ্যে ঘুরতে থাকবে। এই হ্যাচারির মধ্যে আরো ডিম দেওয়া হবে, শুধু কাতলারই ডিম হচ্ছে এখানে। এই এখান থেকে কাতলার ডিম পোনা প্রোডাকশন হবে। এই হ্যাচারির মধ্যে এই ডিমটা আপনার সারা রাত ধরে ঘুরবে, প্রায় ধরুন 16-18 ঘন্টা ঘুরবে। এবং ওর থেকে ডিমের, এবং রাত্রেবেলা কিছু কাজ আছে এর মধ্যে। রাত্রেবেলায় যখন ডিমটা ফেটে বাচ্চাটা বেরোচ্ছে, তারপর ওই ডিমের খোসাটাকে তোলার জন্য স্পেশাল নেট আছে। এই যে দেখুন, এটা রুইয়ের ডিম ছাড়া হয়ে গেছে। এই ডিমটা এখন হ্যাচারির মধ্যে 24 ঘন্টায় জল ঘুরতেই থাকলো, যাতে করে ডিমটা নষ্ট না হয়। ধরে দাঁড়াতো।
এই যে ফাঁক করে দাঁড়ান, দুবার না। এই যে দেখছেন, এই যে মশারিটা দেখানো হচ্ছে, এই মশারিতে ডিমের যে খোসাটা এতে আটকে যাবে এবং ওইখানে গিয়ে ওই জলের ভিতরে ওই খোসাটাকে ধুয়ে বাইরে আউট হয়ে চলে যাবে। এবং ডিম থেকে যে পোনাটা এই দুটো এই নেটের ভিতরে থেকে যাবে। এই যে নেট আর এই মশারি, এর মধ্যে ডিমের পোনাটা থাকবে এবং খোসাটা আমরা ওই আলাদা করে দিচ্ছি। এই খোসাটা থাকলে জলের মধ্যে দুর্গন্ধ হয়, অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। এই জন্য খোসাটাকে আমরা রাত্রেবেলা এই কাজটা করতে হয়। যখন ডিমটা ফেটে বাচ্চাটা বেরোবে, তারপরে 2-3 ঘন্টার পরে আমরা ওই ডিম থেকে খোসাটাকে আলাদা করে নেওয়া হয়, এই মশারির সাহায্যে ছেঁকে নেওয়া হয়। এই যে জলটা ধরুন দেখতে পাচ্ছেন, নিচের দিকে দেখো, এই যে জলটা সবসময় এটা আপনার 24 ঘন্টায়, আপনার 16-18 ঘন্টা, এখন থেকে কাল সকাল পর্যন্ত ধরুন 24 ঘন্টায় হয়ে যাচ্ছে। এই 24 ঘন্টায় জলটা একদিকে ঢোকানো হচ্ছে আর একদিকে আউট হচ্ছে। এই নেটের ভিতরে নির্দিষ্ট প্রসেস করা আছে যাতে করে জলটা একটা রাউন্ডে ঘুরতে পারে, একই দিকে ডিমটা ঘুরতে পারে আর কি, ডিমটা যেন না স্ট্যাক হয়ে এক জায়গায় দাঁড়িয়ে যায়, তাহলে কিন্তু মাছটা নষ্ট হয়ে যাবে। একটা খালি হ্যাচারি দেখানো হচ্ছে, হ্যাচ দেখানো হচ্ছে, যাতে করে আপনার এই আমি জলটা ছাড়ছি, আপনারা দেখতে পাবেন জলের মুভমেন্টটা কিভাবে ঘুরছে, একই দিকে জলটা বহমান হচ্ছে। আমি জলটা খুললাম, এরপর দেখুন এই জলটা বেরোবে এইদিকে। এইটা 24 ঘন্টায় এরকম জল এর আতরে জল ভর্তি হয়ে যাচ্ছে এবং জলটা ঘুরতে থাকবে সবসময়। জলটা এই যে ফোর্স, একই দিকে জলের ফোর্স দেওয়া হচ্ছে, একই দিকে ওই নিপিলের সাহায্যে একই দিকে জলের ফোর্স দেওয়ার জন্য একইভাবে রাউন্ড দিয়ে জলটা ঘুরতে থাকলো। এবং এর ভিতরে যখন ডিমটা দেওয়া হচ্ছে, ডিমটাও জলের ফোর্সে একই অভিমুখে ঘুরতে থাকলো, এবং যাতে করে ডিমটা এক জায়গায় না জড়ো হয়ে অক্সিজেনের ঘাটতি না হয়ে যায়, তার জন্য জলটা সবসময় ঘোরাতে হয়। 24 ঘন্টা একে জল একদিকে ঢুকবে আর একদিকে আউট হবে। এই যে আউটলেট আছে, এই জল একদিকে ঢুকছে, এই যে মশারি আছে, মশারির সাহায্যে কিন্তু জলটা ছাঁকা হয়ে যাচ্ছে, মাছটা এখানে থেকে যাচ্ছে, জলটা ছাঁকা হয়ে যাচ্ছে। ওয়েস্টের জল যেটা দুর্গন্ধ, যেটা এখানে তো ডিম থেকে খোসা থেকে যখন ডিমটা বাচ্চা বেরোচ্ছে, তার থেকে এখানে কিছু পচন ক্রিয়া হয়, সেই জন্য খোসাটাকে তুলে নেওয়া হয়, যেটা রাত্রেবেলা ওই কাজটা আপনাকে দক্ষ লেবার দিয়ে করতে হয়। এভাবে 24 ঘন্টা জলটা ঘুরতে থাকবে। আজ সকাল, এখন সকাল সকাল 8টা 9টা বাজছে, কাল সকাল 9টার সময় এখান থেকে ডিম থেকে বাচ্চাটা আমরা একটা নির্দিষ্ট প্রসেসের মধ্যে দিয়ে কালেকশন করে নিয়ে ওই যে হাঁপা দেখালাম, ওই হাঁপার মধ্যে দিয়ে ছাড়া হয়।
এখন আপনারা জলের ট্যাঙ্ক দেখছেন, জলের রিজার্ভার ট্যাঙ্ক। এখান থেকে এটা ভূগর্ভের ঠান্ডা জল, এই যে সাবমার্সিবল আছে, এখান থেকে জলটা তুলে নিয়ে এখানে ছোট ছোট ছিদ্রের মধ্যে দিয়ে জলটা ফোয়ারা আকারে ফেলা হচ্ছে, যাতে করে বাতাসের অক্সিজেনটা যোগ হয়ে এই জলের মধ্যে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণটা বাড়িয়ে নিতে পারে। আর ওই দিকে যেটা সাবমার্সিবলটা দেখছেন, ওখানে আরো 3-4টা সাবমার্সিবল চলবে, মোটর আছে। দূরের খাল থেকে বহমান খালের জল, যেখানে অক্সিজেনের পরিমাণটা অনেক বেশি আছে, সেই জল ওইদিকে দেওয়া হচ্ছে। আর ওইদিকে অক্সিজেনযুক্ত জল আর এদিকে ঠান্ডা জল, অর্থাৎ নদীর বহমান জলটা অপেক্ষাকৃত তাপটা বেশি থাকে, সেই তাপটাকে কন্ট্রোল করার জন্যে আমরা এই ভূগর্ভের এই ঠান্ডা জলটা দিচ্ছি, যাতে করে জলের তাপমাত্রাটা একটা নিয়ন্ত্রিত মাত্রায় থাকে। এই যে প্রজেক্টটা আপনারা দেখছেন, এটা প্রায় ধরুন প্রায় 7 একর 8 একরের জায়গার মধ্যে এরিয়া নিয়ে এই প্রজেক্টটা চলছে। এই প্রজেক্টটা প্রায় 40 বছর 45 বছর চলছে। আমরা এই প্রজেক্টটা দিনকে দিন আধুনিক সিস্টেমে উন্নত করছি, যাতে করে কম খরচে বেশি প্রোডাকশান করা যায় এবং পোড়া এবং ডিম পোনার গুণগত মানটাকেও আরও উন্নত করা যায়। সেই পর্যায়ে বিজ্ঞানসম্মতভাবে এই প্রজেক্টটাকে আমরা দিনকে দিন উন্নত করছি এবং গুণগত মানসম্পন্ন করে চাষিদের হাতে ভালো জাতের ভালো মানের পোনা আমরা যাতে করে তুলে দিতে পারি, সেই লক্ষ্যে আমরা প্রতি বছরই আমরা কিছু না কিছু কাজ করে চলেছি।
এই প্রজেক্টের ভ্যালুয়েশন কেমন?
আপাতত 1.5 থেকে 2 কোটি টাকার এই প্রজেক্টটার ভ্যালুয়েশন হবে। প্রতি বছরই এর কাজ হচ্ছে এবং এর ভ্যালুয়েশনটা আবার বেড়ে বেড়েই যাচ্ছে। যারা এই ডিম পোনা ব্যবসা করতে চান বা চাষ করতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং সঠিক গুণমানের ডিমপোনা অর্ডার মাফিক যারা যেভাবে অর্ডারটা দেবেন, স্পেশাল কাতলা, স্পেশাল রুই, স্পেশাল মৃগেল বা যে কোনো প্রজাতির মাছ, আমরা এখানে 8-10 রকম প্রজাতির মাছ উৎপাদন প্রজাতির ডিমপোনা উৎপাদন করে থাকি। যেমন কাতলা, রুই, মৃগেল, সিলভার কাপ, গ্রাস কাপ, সাইপিনাস, জাপানি পুঁটি আর কালবোস প্রভৃতি জাতের মাছের ডিমপোনা আমরা উৎপাদন করে থাকি এবং ব্যবসায়ী এবং চাষিদের অর্ডার মতো আমরা মাছ উৎপাদন করি এবং সরবরাহ করে থাকি। তারা সঠিক গুণমানের এবং পরিমাণ মতো সঠিক মাপে সমিতি নির্ধারিত যে 135 ml এর বাটি আছে, সেই বাটিতে আমরা মাছ চাষির সামনে মেপে দেখিয়ে আমরা গ্যাস প্যাকেট করে চাষির হাতে আমরা তুলে দিই। এই ফার্ম পর্যন্ত গাড়ি আসা যাওয়ার কোনো অসুবিধা নেই। একদম এই শেডের ভিতরে আপনি মাছ প্যাকিং হবে, গাড়ি এখানে দাঁড়িয়ে থাকবে এবং ঝড় বৃষ্টি রোদ কোনোটাই কোনো অসুবিধা নেই। এর মধ্য দিয়ে আমরা মাছ প্যাকেট করে চাষির হাতে আমরা বা ব্যবসায়ীর গাড়িতে আমরা লোড করে ছেড়ে দিই, তাদের যাতে কোনো অসুবিধা না হয়। যেই অর্ডার মাফিক আমরা এই মাছ সরবরাহ করে থাকি। এবং চাষিকে বা ব্যবসায়ীকে যিনি এই ব্যবসা করতে চান তাদেরকে আমরা আমার অভিজ্ঞতা যতটা হয়েছে সেই অভিজ্ঞতা অনুযায়ী এবং বিজ্ঞানসম্মতভাবে যতখানি আমি সরকারিভাবে ট্রেনিং ফ্রেনিং পেয়েছি তার থেকে যে অভিজ্ঞতা অর্জন হয়েছে, যাতে করে ডিম পোনাটা পরিবহন করার ক্ষেত্রে কোনো নষ্ট না হয় এবং পুকুর পরিচর্যার ক্ষেত্রে যে যে নিয়মগুলো প্রতিপালন করতে হয় বা চাষিকে যে নিয়মগুলো পরিচর্যা করার ক্ষেত্রে যে নিয়মগুলো কার্যকরী করতে হয় সেইগুলোকেও আমরা লক্ষ্য রেখে পরামর্শ দিয়ে থাকি। আমাদের অভিজ্ঞতা অনুসারে আমরা প্র্যাকটিক্যালি মাছ চাষ উৎপাদন করি এবং মাছের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই মাছের উৎপাদনের সঙ্গে আমরা যুক্ত আছি। ডিম পোনা থেকে ধানি পোনা, ধানি পোনার থেকে বড় মাছ, বাজারজাতকরণের যে মাছ আমরা উৎপাদন করে থাকি এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমরা এই মাছ সরবরাহ করে থাকি ডিম পোনা। আমি আশা করব যারা আমাদের এই ব্যবসার সঙ্গে যুক্ত হতে চান এবং একটা অর্থ উপার্জন করতে চান তাদের জন্যে একটা সঠিক দিশা আমরা আশা করি দিতে পারব।
আপনার কোম্পানির নাম?
আমার কোম্পানির নাম হলো মণ্ডল মৎস্যবীজ উৎপাদন ও সরবরাহ কেন্দ্র। আমার ফোন নাম্বার হলো 9732146254। এই নাম্বারে যোগাযোগ করবেন এবং কিছু পরামর্শ প্রয়োজন হলে আমার অভিজ্ঞতা অনুযায়ী, আমার যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আজ 40 বছর ধরে 45 বছর ধরে আমি অর্জন করেছি, সেই অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে পরামর্শও দিয়ে থাকি এবং সেক্ষেত্রে এই পরামর্শটা আপনারা অনলাইন বেসিসে আপনারা পেতে পারবেন। কেউ যদি এখানে এসে ট্রেনিং করতে চান তারও সুযোগ আমরা করে দেবো। এখানে থাকা খাওয়ার সমস্ত বন্দোবস্তও আমরা করে দেবো। আপনারা আগামী দিনে পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের যে ডিম পোনা এবং ডিম পোনা থেকে যে বাজারজাতকরণের যে মাছ উৎপাদন, সেই উৎপাদনের লক্ষ্যে আপনারা এগিয়ে আসবেন, এগিয়ে আসুন, এটাই আমি সবার কাছে কামনা করছি।
আমি মনে করি এটি একটি অত্যন্ত লাভজনক ব্যবসা। বিজ্ঞানসম্মতভাবে পরিচর্যা যদি আমরা করতে পারি, এখান থেকে আমি একটা ভালো অর্থ উপার্জন করতে পারি, আমার বেকারত্বের একটা অবসান আমি নিজেই করে নিতে পারি এবং একটা কর্মসংস্থান, আমার নিজের যেমন কর্মসংস্থান হয়েছে, আমি যেমন উপার্জন করছি, আমার ফার্মে প্রতিদিন ধরুন 15 জন 20 জন লোক কাজ করছে, তাহলে তাদেরও একটা আর্থিক সচ্ছলতা তৈরি হচ্ছে। এইভাবে আমরা যদি সবাই এগিয়ে আসতে পারি তাহলে আমাদের কর্মসংস্থান হতে পারে, আমাদের আর্থিক দিক দিয়ে আমরা অনেকটা সচ্ছল হতে পারি। এই আশা আমি সবার কাছ থেকে রাখছি। ধন্যবাদ।